শ্রী পরমাত্মনে নমঃ। ষোড়শোধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবানুবাচ অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ অবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায়স্তপয়ার্জবম সত্যম ক্রোধস্ত্যাগ শান্তিরপৈশুনম দয়াভূতিঃ লুপ্তং মার্দবং হৃড়চাপলম তেজঃ সমাধৃতি শৌচমদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীমভিজাতস্য ভারত দম্ভদর্পভিমানশ্চ ক্রোধ পারুষমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম। দোকানে চলে এলাম। এই বাজারগুলো, ব্যাগ আছে, আপনি আমার ব্যাগে দিয়ে দিন। এই বাজারগুলো আমি নিলাম। নিজের গাছের ফুল, আমি নিজে হাতে গাছটা বসিয়েছি, যার জন্য আমার এত ভালো লাগছে। এই যে ফুল দুখানা কি সুন্দর ফুটেছে, পুরো চারিদিকে গন্ধে ভরে গেছে, এত সুন্দর লাগছে বলার মতো নয়। এটা বাইরের দিকে, জানলার বাইরের দিকে বেরিয়েছিল, আমি একটুখানি সকলকে দেখানোর জন্য আমি এটা দিয়ে করেছি। আবার ফের এটাকে বাইরের দিকে আবার যেমন বাইরে ছিল সেরকম, মানে এত সুন্দর গন্ধ আসছে। সকলকে জানাই বেল ফুলের শুভেচ্ছা। কি সুন্দর ফুল দুটো ফুটেছে, সকলে আমার বেল ফুলের শুভেচ্ছা নেবে। নিজের হাতেই গাছটা বসিয়েছি, সব থেকে এখানে আমার আনন্দ। তোমরা সবাই জানাও কমেন্ট করে কেমন হয়েছে আমার গাছের ফুল দুটো। আবার ফের যেমন বাইরে ছিল ওটাকে আবার ফের ঠিক সেইভাবে রেখে দিলাম। রাতের বেলা আকাশ খুব পরিষ্কার একদম, চারিদিকটা এরকম আলোর মধ্যে এইরকম আসছে, ক্যামেরাতে ঠিক ঠিক আসছে না। আকাশটা এত সুন্দর দেখাচ্ছে যা আমি বলে বোঝাতে পারবো না, তা আমি অনেকটা জুম করে নিয়েছি। এদিকে লোকজন চলাফেরা করছে। এখন প্রায় 9টা নাগাদ। প্রচুর গরম। রাত্রেবেলায় ভাত বসিয়ে দিয়েছি, সকালে তরকারি কিছু আছে, রাত্রেবেলায় ভাত হবে, রুটি খাওয়া যাবে না। এমনি সময় আমরা রাত্রিতে রুটিই খাই, কিন্তু এই গরমের জন্য প্রত্যেক দিন রাত্রেবেলায় আমরা ভাত খাই। সকলকে জানাই আমার ফুলের শুভেচ্ছা। খুব সুন্দর হয়েছে এই ফুল দুটো।
সারা রাত এটা পুরো গন্ধেতে পুরো ভরে থাকে, এত সুন্দর হচ্ছিল বলার মতো নয়। গাছটা এরকম হয়েছে, নিচের দিকে ঝাঁকড়া মতো, উপরের দিকে একটা ডাল হয়ে এটা বাইরে বেরিয়ে গেছে। ফার্স্ট টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে আমার পয়েন্ট এসেছে 14। থার্ড রাউন্ডে টুর্নামেন্টের সেকেন্ডের থার্ড রাউন্ডে আমি পেয়েছি 62। রাউন্ড ফোরে আমার হয়েছে 120। আমি একটা স্কোর করতে পারিনি, যার জন্য আমি থার্ড পজিশন এসেছি। এক হাতে ভিডিও করছি আর আরেক হাতে খেলছি, যার জন্য মাঝে মাঝে খুবই কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছি, কোনটা ঠিক কোনটা ভুল। অন্য একজনকেও ভিডিও করে দিলে সুবিধা হয়, কিন্তু আমার ক্ষেত্রে যেহেতু আমি নিজে ভিডিও করি, তাই আমাকে অনেকটাই অসুবিধা নিজেকে পোহাতে হয়। তাও ভিডিও করার নেশা, যার জন্য আমি ভিডিও করতেই থাকি।
এক হাতে ভিডিও করলাম আর এক হাতেই খেললাম। অনেকটা টাফ হয়েছে, তাও ভালো লাগলো। আমি জিতেও গেলাম, স্কোর করে ফেললাম। আমি জিতে গেলাম, ভালো লাগলো গেমটা খেলে। চান হয়ে গেছে, এবার এরা এর কাছে একটা ভেন্ডি ছিল, ভেন্ডি খেতে শুরু করেছে। আরাম হচ্ছে, যা গরম, গরমের মধ্যে চান করালে ঠান্ডা, এদের সবসময় পাখার তলায় থাকে, যার জন্য এদের বেশি ঠান্ডা যাতে না লাগে সেই ব্যবস্থা করা হয়। এরা ফ্রিজের ছোলা খেয়ে অভ্যস্ত, ফ্রিজের সবজি খেয়ে অভ্যস্ত, ফ্রিজের ফল খেয়ে অভ্যস্ত। এই এখনো পর্যন্ত কিছু খাওয়ার নাম নেই, এই এখন এদিক ওদিক করছে। চান করে খুব খোশ মেজাজেই রয়েছে দেখা যাচ্ছে। এখন নিজের গা পরিষ্কার করছে। এবারে বল নিয়ে ছুটছে, আর বলটা নিয়ে খেলবে। ফেলে দিল আবার বলটা এইখানে। যাতে নিচে না নোংরা করে, যার জন্য কাপড়গুলো পাতা হয়। এগুলো চাদর ছিঁড়ে গেলে সেই চাদরগুলো যেগুলো ব্যবহার হয় না সেইগুলো এইগুলো এদের দেওয়া হয়। কত চাদর ছিঁড়ে যায় সেগুলো তুলে ফেলে দেওয়া হয়, এদের কাজে লেগে যায়। ঘর নোংরা হয়ে যাবে। আমাদের কাজের যিনি রয়েছে সেই কাজের মাসি ঘর পরিষ্কার করে কখনোই মোছে না, নোংরা করে রেখে দেবে, বাসনগুলো নোংরা করে রেখে দেবে, কড়া সে তো আর বলার কথা না। না হলে আমাকেই সব পরিষ্কার করতে হবে, যেহেতু আমি এদের পুষেছি, আমার পেট আমাকেই পরিষ্কার করতে হবে। যার জন্য আমি যতটা পারি পরিষ্কার করে রেখে দিই, যাতে চারিদিক না নোংরা হয়। পরিষ্কার করা, বাটি পরিষ্কার করা, এদের খাওয়ানো টাইমে এদের দিকে নজর দেওয়া।
সমস্ত দায়িত্বটা আমার। এখন বলটা নিয়ে খেলছে। এক হাতে বলটা নিয়ে ও ওই রকমভাবে খেলে। পাখার নিচে বসে আছে। সবে চান করেছে, যার জন্য এখন চুপচাপ রয়েছে। একটুখানি বাদেই আবার চেঁচাতে শুরু করবে। প্রচুর পরিমাণে এদের পালক উঠছে। সারাক্ষণ ঘরে পাখা চলে, তাও এদের অনেক গরম লাগে। যেই একটু গরমটা কমে যাবে, সারা গা পালকে ভর্তি হয়ে যাবে। এ খেলছে আর ঘোরাঘুরি করছে। এই পাখিটা ছোট পাখি, এটার নাম টিয়া, আর এইটার নাম, এটা হচ্ছে বড় পাখি, এটার নাম গঙ্গারাম। এই দুজনের এইরকম নাম, একজনের নাম টিয়া আর একজনের নাম গঙ্গারাম।